কত কার আঠুরো বলবে লোকে আর কতবা আঠুরো গো

যা হচ্ছে আগে জিনিস হয়ে যা তা মিথ্যা বলো না আমরা একটা বংশের মেয়ে বিয়ে করেছি ছেলে ছেলেকে দুটো মেয়ে আর আমার শাশুড়ি ছেলে ছেলেকে ছটা মেয়ে মার বাচ্চা হচ্ছে মেয়ের বাচ্চা হচ্ছে আর যা হচ্ছে আগে তিনি হয়ে যাবে আর আমার শ্বশুর বুড়ো বয়স এখন চাঁদ নিয়ে যাচ্ছে তো মিথ্য কথা বলবো না অনেক দিদিরা আছে বৌদিরা আছে তোমাদের কি দেখতে আমাদের বউ এত সুন্দর দেখতে আর এত সুন্দর চলাফেরা

ফেটটা কোন মিয়ে আচ্ছা দিদি তোমরা বলো সন্তান কি গাছের ফল যে আমি পেরে এনে দবা। ছেলে যদি হয় তো ভালো আর যদি মিয়ে হয়েছে ও বাচ্চা আমার এ বাচ্চা কা ও বাচ্চা আমার এ বাচ্চা কা ও বাচ্চা জনগণে কি হয়েছে বাচ্চা জনগণের মানে আর বলবো না কি বলি শুন কতবার বলি তোর বাচ্চা ইনি এবার যদি মেয়ে হয় তোর কেটে ফেলে দেব কোন হলো বাবা এত কথা বলবো বল আমার ইদারিং কলে কি যে হলো না গো তোর কি হয়েছে এই ননুটা পেটে আসার পর থেকে আমার অনেক কিছু খেতে ইচ্ছা হচ্ছে যা খেতে চাইবি এনে দেব যদি ছেলে হয় বল তুমি দেবে তো হ্যাঁ আমার বিচুড়ি পাতার রস খেতে ইচ্ছা এই ও বাচ্চা তো চুলকে মারা যাবে ও বাচ্চা চুলকে মারা যাবে এই দেখো তোমরা তো সে কথা বলতে ভুলে গেছ বাবা ফোন করেছিল জামা ষষ্ঠী নেমন্তন করেছে আমাদের যেতে হবে তোর মা জামা ষষ্ঠী করবে হ্যাঁ তোর যে অবস্থা তোর মা ও সেই অবস্থা কি হই তোর মা জামা ষষ্ঠী করবে হ্যাঁ দেখ খুঁড়ি ধীরে ধীরে চলে যা আর আমি পিছনে মিষ্টিটা নিয়ে আর যা মতা খারাপ হয়েছে ফে চার্জ তবে এই ছেলের গোড়া কোটা আছে পুরোجنة কোট খুলে মা কামেরে ছুটকু ঢুকে যায় মাইরিদা ভোরে বেলা সামনে দেখতেছি যে পশঞ্জিত আমাদের বারান্দায় এসে গুড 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 করে হাঁটেছে তো আমি যদি মিথ্যে কথা বলে থাকি আমাদের যন্ত্রটা আইবে তার যে ভাব তার যে পরিস্থিতি

আমার মনে হয় শিওর পেশেন্ট তোর বাবা তুমি কি পাগল হয়ে গেছ ও বাবা রে ও বাবা আমার মার কি হয়েছে তুই এটা কো মা বলছ কার আরে আমার আর মা ঠিক আছে না ঠিক আছে আস্তে আস্তে ধর ধর না মা তুই তো পানি নিচে দেখা পাচ্ছিস না কিন্তু এই ওয়াসিবি জামাল পিড়ে চলে বল না এই তো দৃষ্টি মা মা পাবে এই তোর প্রবলেম হচ্ছে আমার কাজে ছাড়ে পাবে না বলি এই দেখো আমার কন্ডিশন মনে হচ্ছে আমি আর বাইরে বেরোতে পারবো এই তোর বাইরে বেরো জমলে আমার হাতে করবি অবস্থা ভালোবাসা বলে শুধু বিরাল রে বিচের মতো ভালোবাসি রে বলেই দেখো আজকে তো জামাই ষষ্ঠী কথাটা মাথায় আছে খুনি এলো বলে তো আসবি না

ও মা গো ইকি আমার মান ননো আমার ন রে আমার মান ননো আমার নয় আয় মাল করে তাও মা কি এই বয়সে বাচ্চা কাচ্চা না করলে দরকার ছিল আর বলিনি মা তোর বাবার পয়পয় করে বলেছি বলে দেখো বয়সে গেছ গেছে এই বয়সে বাচ্চা কাচ্চা নিও না কোন মতে শুনে না তাও মা কমায় তো মাই দেখ ডাক করে নামাজ তা তোর কমাস ওই আমার ডাক ডাক করে শতরো মাস শতরো মাস হ্যাঁ ও কে রে ওয়ারকি হওয়ার ইচ্ছা নেই জান বাবা আমার নোনার সঙ্গে প্রতিদিন গল্প হয় আমার নোনা বলে মা এখন কলি ঝু বোচুরmarkdown হচ্ছে এখন পৃথিবীতে যাব না তো জগন যাব বোমার বন্দুক নিয়ে যাব দাদা এই গল্প শিনজি চર્મા আর ওই বিরাট কলি মা বিশ্ব গামে হেরে গেছে ভরে গেছে ওকের লুকিয়ে আর আমার জামাই তার নাম মখেল বাবা তার কাছে বিরাট বড় আছে

আমি জামা ষষ্ঠী করব না কালো বলে হয় কি কালো বলে না জামা ষষ্ঠী হবে তবে আজকে এমন জামা ষষ্ঠী করব ওই জামাই ষষ্ঠী পূজা করে তবে আমি ছাড়ব ফোটা তো ফোটা আজকে দেব তবে ওই জামার কপালে এমন ফোটা দেব কপাল সামনে ডুবলে না তবে আমি ছাড়ব দাদা জীবনের প্রথম জামাই ষষ্ঠী হবে আমার শাশুড়ির ওই অবস্থায় ফোঁটাটা দেবে কি করে কিন্তু আমার সেই খুঁড়ি কোথায় গেল আর আমার শাশুড়ি মা পুরো কোট হয়ে বসে আছে জামার কপালে ফোঁটা দেবে ওমা মা ভালো আছো হ্যাঁ বাবা মিয়া আমি ভালো আছি বাবা ওমা মা বাবা ভালো আছে সবাই ভালো আছে বাবা তোমরা বুড়ো বয়সে কি শুরু করে জমা আমি না বাবা তোমার শ্বশুর মশাইকে তুমি চেনো তো কতবার করে বলছি বলি এই দেখো বয়স হয়ে গেছে শরীর আর টানে না বাচ্চা কাচ্চা নিও না হ্যাঁ কতলো কোনো কথা শোনে না ও আচ্ছা হোক ভগবান দিচ্ছে আর তোমরা নিয়ে যাও ফোটার টাইম হয়ে ফোটা লাগা ও কপালে একটু আগে দাও বাবা হ্যাঁ মা রেডি জামার কপালে দিলাম ফোটা জামাই আমার আট কুলোর বেটা আমি আট করে বেটা আমার ছয় সাত ভাই বোন আট কুলোর বেটা ও বাবা এগুলো জামা ষষ্ঠীর নিয়ম বলতে হয় ও মা মা গো জানা ছিল না ও মা মা ফোটা লাগা জামার কপালে দিলাম ফোটা জামাই আমার বংশের পাটা আমি পাটা

গোলাটা কুচ্চেনা মতলা আমার শ্বশুর এর গলা আর আমার খুনির গলা কি এক তাও যদি হয় কিন্তু এই হাতে কতবার রাতে চুম খেয়েছিলাম আমার মা তুমি মার আমি ছেলে হ্যাঁ হ্যাঁ ছেলের মুগাটা চুম খাও না মা না বাবা বয়স হয়ে গেছে দাঁত পড়ে গেছে গায়ে গ্যাস হয়ে চুম আর খায় না বাবা তার দরকার নেই তবে প্রণামটা সেরে নি না না তোর প্রণাম তো করতে বাবা আমি প্রণাম না কাটা আমি বংশের পাটা আমি ঠিক বুঝতে পারি সেই জন্তর হ্যাঁ জন্তর আমি বংশের মা কোথায়

উনি বলে আমার মতন মাক হয়েছে বলছিলাম বাবু এ সিজার হয়েছে না নরমাল হয়ে হ্যাঁ বুনো বসে বাচ্চা হ্যাঁ পুনো নোরমলে হয়েছে বলে যে সিজার হলে এত নো মনে মাংনা মারা যে তোমার লাচ্চা কালে না আর বাবা তুমি যা শুরু করেছো আমি বাড়িতে গেলে মুখ জাগাতে পারবো তো আমি ফোঁটা নিতে এসে কি বিপদে পড়েছে ও বস বুড়ো বয়সে আমি প্রশঞজিত করেছে আ অতিতমর ভাল আছে চালিয়ে যাও বাবা আমি আসমা নাম করা খেলো ছিলম হাহা চাজ করে যা আমি প্রোতার নিতেই এসে ত পদে পড়েছে পুো পায়েসে আমি প্রশঞজিত করে যা আমিপর পা যেিয়ে যা আমিপরউ পা খা

বলছি কি হয়েছে আমাকে বিষয়টা খুলে বলো ও যন্ত্র না বাবা যন্ত্র মানে মানে ফের যন্ত্র হচ্ছে ফের কি বাচ্চা হবে দে বাবা এবার দেব আসছে বললাম গোটা সিনেমা দিয়ে লাইভ ফলো দেব রে হ্যালো আরে কি হয়েছে বিষয়টা আমাকে খুলে বলো আরে আমি মোটা সংখ্যক বলছি ব্যাপারটা কি হয়েছে কি মা কি হয়েছে বাবা তুমি চুপ করে আছো কেন কি হয়েছে বলো না ওরে মা

একে তোমরা মানুষের মতো মানুষ করো আর আমি এ মুঙ্গের জীবন আর এখানে আসবো না জীবন আর এখানে আসবো না জীবন আর এখানে আসবো না দেখলি তো আচ্ছা আমার মায়ের জীবন বাবার মুখে একটু হাসি ফোটাতে চেয়েছিল একদিন হয়তো আমি না আমি সন্তান চাই না আমি তোমাকে চাই একটা কথা মনে রাখবে সমলি আমার মতো পুরীরা ছেলে ছেড়ে করে কত গর্ব নষ্ট করে ছেলে গার্মে সন্তান তো সন্তানই হয় ছেলে হোক বা মেয়ে হোক তবে আজ থেকে সন্তান থাকে আমাদের নিজেদের পরিচয়কে মানুষ করে তুলে আমরা আমাদেরই প্রাণে কষ ভালো চালবো ধজীব